অবশেষে সকাল হয়ে গেল, আর সকালের ভিউটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের মতো আরো অনেকেই এখানে ক্যাম্পিং করছে। Good morning, good morning Mehera, Mehera, look, good morning. ঘুম থেকে উঠে দেখার বড্ড খারাপ। আমি আপনাদের সাথে এখন পাহাড়টা শেয়ার করব। ওই তো পাহাড় দেখা যাচ্ছে, আমার চারপাশে এখন পাহাড়, আর আমরা এখন যেখানে আছি ঠিক পাহাড়ের উপরেই আছি। আব্বু ওকে একটু জুতাটা পরাই দিও, মেহেরাকে একটু জুতাটা পরাই দাও। আর রাতে গাড়িটা কোথায় পার্কিং করছি এটা একটু আপনাদেরকে দেখাবো। এগুলো সব হচ্ছে বড়ই গাছ, যত গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই তো আমাদের গাড়ি, রাতে এইখানেই গাড়িটা রাখা হয়েছে। আব্বু তুমি এখানে থাকো, আব্বুর ফোন আছে তো, কেউ নিয়ে যাবে। মেহেরা আসো। সামনে আছে পাহাড়, আমরা একটু রাস্তাতে এখন হাঁটতেছি আর পাহাড়ের ভিউ গুলো নিচ্ছি, জাস্ট ওয়াও।
বাইরে কই?
ভাইয়া আসবে, ওয়েট করো।
সবাই বাজা।
Papa.